আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুগণ, দেখেন আমাদের চৌগাছা কয়ারপাড়ার এখানে একটা গার্মেন্টস আছে। গার্মেন্টসটা আছে রায়হান সাহেবের গার্মেন্টস, যিনি ডিভাইন কোল্ড স্টোরের মালিক। উনি এলাকায় এই গার্মেন্টসটা করার কারণে অনেক লোকের কর্মসংস্থান হয়েছে। এপাশে সবুজ মাঠ, এই যে শিলাবৃষ্টিতে যে ধান উঠে গেছিলো সেই ধানের চারা উঠেছে। দেখা যাচ্ছে কত ক্ষয়ক্ষতি হয়েছে। আসলে এটাকে আহমদনগর বলে, এটা আহমদ আলী সাহিত্য রত্ন তার নামে, আহমদ বাজার নামে এটা পরিচিত। কয়ারপাড়ার এই কড়ইতলার এখানে পাশে আর একটা গার্মেন্টস আছে, এই যে আর একটা গার্মেন্টস দেখা যায়, আর একটা গার্মেন্টস এখানে। যাক, ওনাকে আল্লাহ নেক হায়াত দান করুক, উনি আরও ভালো ভালো কাজের অগ্রগতি লাভ করুক, এটাই আমরা কামনা করি। আলহামদুলিল্লাহ। কয়ারপাড়ার মাঠ অতিক্রম করছি, কয়ারপাড়ার মাঠ অতিক্রম করতেছি। চৌগাছা সামনে তেল পাম্প, চৌগাছার সামনে তেল পাম্প, দুই ধারে গাছপালা রাস্তার পাশে আবার রায়হান সাহেবের একটা বিশাল হসপিটাল তৈরি করছে, এখনো চালু হয় নাই, চালু হবে। চালু হলে এলাকার রোগীদের অনেক সুবিধা হবে, এলাকাতে তারা চিকিৎসা নিতে পারবে। আমরা একটু পরেই আর কি সেখানে পৌঁছে যাব। বাগান এসে গেছি। রায়হান সাহেবের সেই হসপিটাল, এখান থেকে গেট শুরু। এটা তেল পাম্প, সামনে চৌগাছা ডিগ্রি কলেজ। ভিডিওটা একটু লং হয়ে যায়, তারপরেও কলেজ সাইডটা দেখিয়ে অফ করে দেয়। চৌগাছা ডিগ্রি কলেজ, সরকারি ডিগ্রি কলেজ। এখানে এলাকার বিভিন্ন শ্রেণী পেশা ছেলে মেয়েরা পড়াশোনা করে। এটা চৌগাছা পৌরসভার ভিতরে পড়ছে। আসসালামু আলাইকুম।